এবার আরো কিছু খবর নিয়ে রয়েছে ডেস্ক রিপোর্ট।
বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, নির্বাচনকে নিয়ে এখনো ষড়যন্ত্র ও চক্রান্ত বন্ধ হয়নি।
হ্যাঁ।
নির্বাচনকে কিভাবে আরও পেছানো যায় সেই ষড়যন্ত্রে লিপ্ত আছে একটি গোষ্ঠী। জাতীয় নির্বাচন নিয়ে কেউ যদি কোনো ষড়যন্ত্র করে তাহলে সবাই মিলে তা মোকাবেলা করার আহ্বান জানান তিনি। শনিবার বিকেলে নাটোর সদর উপজেলার তেবাড়িয়া এলাকার শুভেচ্ছা ফার্মে জনসভায় এসব কথা বলেন অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শনিবার সন্ধ্যায় কুমিল্লার কচুয়ার পল্টন ময়দানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসিতে সাক্ষাৎকার সহ প্রামাণ্যচিত্র প্রদর্শন শেষে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম এহসানুল হক মিলন অভিযোগ করে বলেছেন, তাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, সরকার পতনের জন্য নাকি তিনি ষড়যন্ত্র করছেন। তিনি বলেন, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিষয়টি অবহিত করা হয়েছে, কচুয়ার জনগণ তাঁর সাথে আছে বলে তিনি উল্লেখ করেন। এ সময় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ দলিল লেখক সমিতির চট্টগ্রাম জেলা শাখার সম্মেলন হয়েছে। শনিবার মাহবুবুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, দলিল লেখক সমিতির চেয়ারম্যান আলহাজ এম এ রশিদ, মহাসচিব কে এস হোসেন টমাস। সম্মেলনে ৭ দফা দাবি জানিয়েছে দলিল লেখক সমিতি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী শীর্ষক কর্মশালা ও কুইজ প্রতিযোগিতা হয়েছে কুষ্টিয়ার মিরপুরে। মিরপুর পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও কুষ্টিয়া ২ আসনের সাবেক এমপি অধ্যাপক শহীদুল ইসলাম। উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি ডাক্তার তৌহিদুর রহমান আউয়াল। কুইজ প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার ও গাছের চারা বিতরণ করা হয়। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব সময়ের উদ্যোগে হয়ে গেল the ideas challenge ২০২৫ প্রতিযোগিতা। এবারের প্রতিযোগিতার প্রতিপাদ্য ছিল ideas that change lives and shape the future. শনিবার এআইইউবির ক্যাম্পাসে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এআইইউবির প্রতিষ্ঠাতা সদস্য ইশতিয়াক আবেদিন। উপস্থিত ছিলেন এআইইউবির মোহাম্মদ জাহিদুল ইসলাম খান, উপদেষ্টা ও ভারপ্রাপ্ত dean professor doctor Anwar Hossain, proctor professor doctor Manjur H Khan. প্রতিযোগিতায় সারা দেশের মোট ৫০টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। প্রতিযোগীরা জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার সঙ্গে সম্পর্কিত যুব কর্মসংস্থান ও লিঙ্গ বৈষম্য, দারিদ্র্য বিমোচন, তথ্য প্রযুক্তি, জলবায়ু পরিবর্তন, খাদ্য ও বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে নানা সৃজনশীল প্রকল্প ও পোস্টার উপস্থাপন করেন। বিচারকদের রায়ের ভিত্তিতে নির্বাচিত বিজয়ীদের মধ্যে আকর্ষণীয় পুরস্কার ও সনদপত্র দেওয়া হয়। পরে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস বাংলাদেশের সেন্টার ফর সাস্টেনেবল ডেভেলপমেন্ট আয়োজিত 3 দিন ব্যাপী সপ্তম সিএসডি সাস্টেনেবল কনফারেন্স 2025-এর উদ্বোধন করা হয়েছে। শনিবার রাজধানীর একটি হোটেলে উদ্বোধনী অধিবেশনের প্রধান অতিথি ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি টেকসই উন্নয়নের জন্য প্রাকৃতিক সম্পদ ও নির্ভরশীল জনগোষ্ঠীর প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেন। ইউল্যাবের উপাচার্য অধ্যাপক ইমরান রহমান স্বাগত বক্তব্য রাখেন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত HE রেটো রেনগলি। উপস্থিত ছিলেন ইউল্যাব ট্রাস্টি বোর্ডের সদস্য সৈয়দা মাদিহা মুর্শেদ। সম্মেলনটি সঞ্চালনা করেন সিএসডির প্রফেসর ডক্টর সামিয়া এ সেলিম। 2 বছর বিরতির পর এবার সরাসরি আয়োজিত এই সম্মেলনে দেশি বিদেশি বিশেষজ্ঞ, গবেষক এবং পেশাজীবীরাও একত্রিত হন। মূল প্রবন্ধ উপস্থাপন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক শারমিন নীলর্মি। জলবায়ু পরিবর্তন, ব্লু কার্বন, পানি, খাদ্য ও শক্তির যোগসূত্র, জেন্ডার সমতা, শাসন, শিক্ষা ও সহনশীলতা নিয়ে আলোচনা হয়। এবছরের সম্মেলনের মূল প্রতিপাদ্য বিষয় unpacking sustainability, resilience and equity. BG press এবং ডিএলআর স্টাফ কোয়ার্টারবাসীর পক্ষ থেকে কোয়ার্টারের সকল স্টাফের সাথে বিশেষ মতবিনিময় করেছেন ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। এ সময় তিনি বলেন, গত 16 বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কেউ কথা বলতে পারেনি। যারা কথা বলেছে তাদের এই মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে। অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকতে নেতাকর্মীদের আহ্বান জানান তিনি। কয়েকটি দল ধর্মকে পুঁজি করে মিথ্যা গুজব রটাচ্ছে, অভিযোগ করেন সাইফুল আলম নীরব। রাজধানীর উত্তরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস লিমিটেডের 43তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয়েছে। শনিবার প্রতিষ্ঠানের নিজস্ব কার্যালয়ে আলোচনা সভা, দোয়া ও কেক কাটা সহ নানা আয়োজন করা হয়। শুরুতে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ ইমামুল কবির শান্তর কবর জিয়ারত, পুষ্পস্তবক অর্পণ ও দোয়ার আয়োজন করে শান্ত মারিয়াম ফাউন্ডেশন ও সুন্দরবন কুরিয়ার সার্ভিস লিমিটেড। উপস্থিত ছিলেন Shanta Mariam foundation, Sundarban courier service লিমিটেডের সুন্দরবন এক্সপ্রেস ট্রান্সপোর্টেশন সিস্টেম লিমিটেডের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ আহসানুল কবির, পরিচালনা পর্ষদের সদস্য চিত্রশিল্পী আফরোজা বেগম, প্রতিষ্ঠানটির vice chairman Hafizur Rahman Pulak, Shanta Mariam university of creative টেকনোলজির বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান চিত্রশিল্পী অধ্যাপক মোস্তাফিজুল হক সহ প্রতিষ্ঠানের অন্য কর্মকর্তা ও কর্মচারীরা। জনগণের দোরগোড়ায় দ্রুত নিরাপদ ডাক ও পার্সেল সেবা পৌঁছে দিতে 1983 সালে বীর মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ ইমামুল কবির শান্ত প্রতিষ্ঠা করেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস লিমিটেড। অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তাঁকে লিজেন্ড অব কুরিয়ার উপাধিতে ভূষিত করে সম্মাননা স্মারক দিয়েছে সরকার। সরকারের ঘোষিত স্মার্ট কোঅপারেটিভ ভিশন 2041-এর মাধ্যমে প্রতিটি গ্রামে গড়ে তোলা হচ্ছে ডিজিটাল সমবায় ব্যবস্থা। অনলাইন সদস্য নিবন্ধন, ই-লেনদেন, নারী ও তরুণ উদ্যোক্তাদের সক্ষমতা উন্নয়ন ও সম্পদ ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনাই এর মূল লক্ষ্য। গাজীপুর জেলা সমবায়ীদের উদ্যোগে আয়োজিত সমবায় দিবসের অনুষ্ঠানে এসব কথা জানানো হয়।
বাংলা ভিশনের পবিত্র কুরআনের আলোর 18তম আসরের হিফজুল কুরআন প্রতিযোগিতার অডিশন হয়েছে কিশোরগঞ্জে। সকালে শহরের 32 মার্কাজুল উম্মা তাহফিজুল কোরআন মাদ্রাসায় এতে অংশ নেন জেলার 50 জন হাফেজ। বিচারক ছিলেন হাফেজ কারি মুসলিম উদ্দিন সহ অন্যরা। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দাওয়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম মহানগর বাকুলিয়া থানার উদ্যোগে বর্ণাঢ্য জশ্নে জুলুস, জিকির ও নাত মাহফিলের আয়োজন করা হয়। মহানগরীর চরচাক্তা স্কুল মাঠে অনুষ্ঠানে প্রধান অতিথি কামাল আত্তারি, মোহাম্মদ শওকত মোহাম্মদ নাসির আত্তারি সহ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। Bangla vision news desk.